আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের নামে শুরু করতেছি। এমআই ব্লগ থেকে বলছি, মোহাম্মদ এরশাদুল ইসলাম। আজকে প্রথম শুরু করতে যাচ্ছি আমার এমআই ব্লগ, মহান রাব্বুল আলামিনের নামে শুরু করতেছি। জীবনের প্রথম, এটাই আমার প্রথম যাত্রা ইউটিউব, ফেসবুক পেজে ও টিকটক এমআই ব্লগ। এমআই ব্লগ থেকে সবাইকে স্বাগত, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আজকে আমি একটু শেয়ার করি আপনাদের সাথে। এটা আমার বাড়ির রাস্তা, বাড়ি থেকে এই রাস্তা দিয়ে হাইওয়েতে যাই, হাইওয়েতে যাতায়াত করা হয়। এখান থেকে আমার পিছন দিকে গেলে আমি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে হোতাপাড়া দিয়ে রাজি উঠতে উঠে ময়মনসিংহের দিকে যাত্রা করতে পারি। আর এদিক দিয়ে গেলে আমি ঢাকার দিকে, অর্থাৎ আমার এখানে মাস্টার বাড়ি বের হয়ে আমি ঢাকা যাত্রা করতে পারি। তো আজকে শুক্রবার, বুধবার, গত বুধবারে আমি গিয়েছিলাম ঢাকা, বাইক নিয়ে গিয়েছিলাম। তো আমি দুই হাজার আট সাত সালে আমার প্রথম বাইক কিনেছিলাম, জাপান পাকিস্তান হুন্ডা। তখন আমি স্টুডেন্ট ছিলাম। তারপরে হুন্ডাটা বিক্রি করে দিয়েছিলাম বেশ কিছুদিন। ওটা দিয়ে আমি ফার্স্ট আমার বাইক চালানো শিখি। এর আগে তো আমার বাইসাইকেল ছিল, আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ি। তো দুই হাজার সাত সালে তখন আমি অনার্সে পড়ি, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, সম্ভবত সেকেন্ড ইয়ার ছিল। তখন আমি জাপান পাকিস্তান সিজি একশো পঁচিশ সিসির বাইকটা ছিল, ওই হুন্ডা দিয়েই প্রথম বাইক চালানো শিখলাম, নতুন বাইক কিনলাম। তারপরে বেশ কিছুদিন পড়াশোনার কারণে আসলে বাইক নিয়ে ঘোরাফেরা বা ব্যয়বহুল ছিল, সেই সব কিছু মিলে আর কি আমি বাইকটা বিক্রি করে দিয়েছিলাম। তারপরে বেশ কিছুদিন যাই, যাওয়ার পরে যখন আমি পড়াশোনা শেষ করি, শেষ করার পরে তো প্রাইভেট শিক্ষকতা তখন চাকরি করি। তখন আবার একটা বাইক কেনার খুব প্রয়োজন হয়ে পড়ে যাতায়াতের জন্য। গ্রামের রাস্তা তখন এত ভালো ছিল না, এরকম পাকা ছিল না, এই রাস্তাগুলা মাটির ছিল, তারপরে ইটের হইল। তো ইটের হওয়ার পরে তখন যাতায়াত ব্যবস্থাটা এই রিক্সা, সাইকেল, হেঁটে এরকমভাবে যাওয়া লাগতো।
এই সুজন গাড়ি ছিল, কি বলে ট্যাক্সি, বেবি বলে এগুলাকে, বেবি ছিল, টমটম ছিল এই জাতীয় আর কি। তো তখন বাইক কিনলাম। বাইক কেনার পরে পালসার বাইক কিনেছিলাম, একেবারে প্রথম দিকের মডেলগুলোর একটা ছিল, সেকেন্ড হ্যান্ড কিনছিলাম। তো তারপরে ওই বাইকটা বিক্রি করে, বিক্রি করি নাই, বাইকটা আমার চুরি হয়ে গেছিলো। ওটা বেশ কয়েক বছর চালাইছি, ওটা দিয়ে মোটামুটি হাত টাত সব কিছু ক্লিয়ার হয়েছিল। তো ওটা দিয়ে হাত টাত ক্লিয়ার হওয়ার পরে আমি আবার নতুন কিনলাম, হিরো কোম্পানির হাঙ্ক মোটর সাইকেল কিনছিলাম। ওইটা ওইটাই আমি দিয়ে বেশ জায়গায় ঘোরাফেরা করছি। তো আসলে ঘোরাফেরাটা আমার খুব ভালো লাগে। আমি চাকরির ফাঁকে যখনই সুযোগ পাই আমি ঘুরতে যাই বিভিন্ন জায়গায়। এটা আসলে ঘোরাফেরার, এটা আমাদের গ্রামের, আমাদের এই রাস্তাটা এবার নতুন হয়েছে, সংস্কার হয়েছে আর কি। এখন এটার অনেক শোভা বৃদ্ধি পেয়েছে। বর্ষাকালে অনেক সুন্দর ছিল, নদী শুকিয়ে গেছে। বর্ষাকালে এই জায়গাটা অনেক ভাইরাল ছিল, প্রচুর বাইকাররা আসতো এখানে, অনেকে ঘুরে ঘুরতে আসতো বিকেলবেলা। শুক্রবার হলে তো আসলে এই রাস্তাটা অনেক লোকগুলার লোকে ভরপুর থাকতো, বিভিন্ন দোকানপাট ছিল। তো সবাই এখানে অবসর সময়, তো এখন আছে, নদী যদিও শুকিয়ে গেছে, তারপরেও আমাদের গ্রামের একেবারে শেষ প্রান্ত এটা। ব্রিজ পার হলে আরেকটা গ্রাম, আরেকটা ইউনিয়ন। এই ব্রিজটা এবার নতুন হয়েছে, এখানে আগে বেইলি ব্রিজ ছিল। ভালো লাগে। তবে এখানে আশেপাশে ইটের ভাটা থাকার কারণে প্রচুর ট্রাক চলাচল করে, অনেক সময় খুব সাবধানে চলাফেরা করতে হয়। বাইক চালালেও খুব সাবধানে চালাতে হয়, কারণ ওরা খুব দ্রুত রেকলেসভাবে ড্রাইভ করে। তো যাই হোক, আমি এখান থেকে ঘুরে যাই। আর যেটা বলতেছিলাম, আমার পালসার বাইকের পরে আমি হাঙ্ক, হিরো হাঙ্ক ফোনটা কিনেছিলাম। ওইটাও আমি দুই তিন বছর চার বছরের মতো মনে হয় চালাইছিলাম। ওইটা দিয়ে আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি। এখানে সুন্দর টি স্টল বা ফুচকা দোকান এরকম কিছু হচ্ছে, হ্যাঁ ভালোই লাগে জায়গাটা। আর সবচেয়ে বড় কথা হলো যে মানুষ বিনোদন, বিনোদনের সুন্দর একটা জায়গা চায়, সেখানে গেলে মানুষ হয়তো ছুটির দিনগুলোতে অনেক সুন্দর টাইম পাস করে।
সবাই কর্মব্যস্ত থাকে, অবসরের দিনগুলো, ছুটির দিনগুলোতে ঘুরতে ফিরতে হ্যাঁ মনটাকে ফ্রি ফ্রেশ করতে হয়। আমারও ভালো লাগে, আমি আসলে এই জন্য ঘোরাফেরা করি বাইক নিয়ে। আমি যখনই সুযোগ পাই আমার খুব ভালো লাগে, মনটা ফ্রেশ হয়। ও যেটা বলতেছিলাম, আমার হিরো হাঙ্ক হোন্ডা ছিল, পরে ওই হাঙ্ক হোন্ডা দিয়ে আমি বিভিন্ন জেলা বিভাগ ঘোরাফেরা করছি, অনেক ঘোরাফেরা করছি। আর তখন থেকেই ঘোরাফেরাটা আমার পুরোদ্যমে হয়েছে। এরপরে আমি কিনেছিলাম একটা গাড়ি, সেকেন্ড হ্যান্ড প্রাইভেট কার কিনেছিলাম। তো আসলে ওইটাও দুই বছর প্রায় আমি চালাইছি, ঘোরাফেরা করছি। আর সবচেয়ে বড় কথা হলো যে গাড়ি চালানোটা অনেক ব্যয়বহুল, গাড়ির খরচ অনেক, প্রতি বছর সরকারকে ট্যাক্স দেওয়া লাগে। এর সাথে আসলে আগে তো দুই বছর পর পর ছিল, কিন্তু আমি গাড়ি কিনলাম তারপর থেকে এক বছর পর পর, এটা আসলে একটা বার্ডেন হয়ে যায়। সবচেয়ে বড় কথা হলো শখের জিনিস, বিলাসিতা, শুধু টাকাই যায় এটার মধ্যে। এই জন্য আমি অনেক টাকা ব্যয় করছিলাম। যাই হোক, সে কথা আরেক দিন বলবো। তো যেটা বলতেছিলাম আর কি, তারপরে গাড়ি বিক্রি করার পর দেখলাম যে আসলে চলা যায় না, একটা বাহন লাগে। পাবলিক পরিবহন অনেক দিন ধরে যাতায়াত হয় না, আসলে হুট করে পাবলিক পরিবহনও ভালো লাগে না, সেখানে নিজের স্বাধীনতা নাই। আর আসলে ট্রাক, এই রাস্তায় ট্রাক, এই তো শীতের দিন শুরু হলো, ইট ভাটার দিন, ট্রাক চলাফেরা প্রচুর রেকলেসভাবে ট্রাক চলে। আর সবচেয়ে বড় কথা হলো ট্রাকগুলো চালায় যারা অনেক অদক্ষ পোলাবান দিয়ে, পোলাবান দিয়ে আর কি, যারা হেল্পার ছিল এদের দিয়ে চালানো হয়, এই জন্য ভয় করে, একটু সাবধানে যেতে হয় রাস্তায়। তো তারপরে বুঝে শুনে দেখলাম একটা বাইক কেনা দরকার। এর মাঝে Apache R T R two B কিনছিলাম। বাইকটা আমার সেকেন্ড হ্যান্ড ছিল, কিন্তু আমি বাইকটা চালাই শান্তি পাই নাই, আমি দেখে কিনতে পারি নাই, বাইকটা আমার ডিস্টার্ব ছিল, ইঞ্জিনের সমস্যা ছিল। পরে বাইকটা বিক্রি করে দিয়ে আমি এখন যে বাইকটা চালাচ্ছি T V S Apache R T R four B, এই বাইকটা আমি ক্রয় করি, একেবারে নতুন ব্র্যান্ড নিউ। এবং এই বাইকটা পাওয়ারফুল, অনেক পাওয়ারফুল একটা বাইক। এটা নিয়ে আমি অনেক জায়গায় গেছি, সেই মাওয়া, নারায়ণগঞ্জ, ঢাকা তো অনেকবার, তিনশো ফিট জায়গাগুলো ঘুরছি, খুব ভালো লাগছে। তবে অনেকেই বলে যে এই বাইকটা অনেক কন্ট্রোলিং ভালো না, এই ভয়টা আসলে আমার ভিতরেও ছিল। তারপরে পাওয়ারফুল মেশিন যেহেতু, তো চালাইছি খুব সাবধানে, সতর্কতার সহিতই চালাই, যেখানে যে পরিমাণ চালানো কি বলে যে থ্রটল করা দরকার সে পরিমাণ করি। আর দুই চাকার বাহন টু হুইলারগুলো তো হচ্ছে যে শরীরের ব্যালেন্সের সাথে এগুলো অনেক।